আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এই শীতে বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতে ঢল নেমেছে ভ্রমণ পিপাসুদের। তবে করোনা সংক্রমণ রোধে মানা হচ্ছে না স্বাস্থ্যবিধি। সরকারি নির্দেশনায় বাধ্যতামূলক হলেও মাস্ক পরছেন না পর্যটকরা। সামাজিক দূরত্ব মানছেন না কেউ। এতে করোনা সংক্রমণের ঝুঁকি বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
করোনা মহামারীর দ্বিতীয় তরঙ্গেও থেমে নেই আক্রান্তের সংখ্যা। এরই মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়েছে পর্যটকের আগমন, কিন্তু স্বাস্থ্যবিধি মানছেন না কেউ। সরকারি নির্দেশনা অনুযায়ী মাস্ক পরা বাধ্যতামূলক হলেও সৈকতে তা মানা হচ্ছে না। সংক্রমণ রোধে চলছে মাইকিং, অথচ একই পরিবার কিংবা বন্ধুদের নিয়ে বেড়াতে আসা পর্যটকদের বেশিরভাগ মাস্কহীন, দূরত্ব বজায় ছাড়াই করছেন ঘোরাফেরা। কারো মাস্ক থাকলেও তা থুতনিতে ঝুলানো।
পড়াইছিলাম, কিন্তু পড়তে পড়তে অনেক সময় ভুলে ব্যাগে রেখে দিছি।
মাস্ক আনছিলাম, ঢুকে রাখছি একটু ছবি তোলার জন্য।
আসলে ছবি তুলতে হয় তো এই কারণে আসছি, তো এখানে আনন্দের জন্য।
মাস্ক পরাটা উত্তম, তারপর মাস্কটা পরি না, এটা আসলে অসচেতনতার।
পর্যটকদের স্বাস্থ্য সচেতন করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে ট্যুরিস্ট পুলিশ।
আমরা তাদেরকে নো মাস্ক নো এন্ট্রি এই নীতিতে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করে যাচ্ছি, মাইকিং করছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমরা এই উদ্যোগটা আমাদের চলছে সব জায়গায়।
সরকারি নির্দেশনা না মানায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের ভিড়ে করোনা সংক্রমণ নিয়ে শঙ্কায় স্থানীয়রা। সমর ইসলাম, ekushey television.